মানুষ, প্রিয় মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আজকের আপনার এই যে দুনিয়ায় একটা জীবন আপনি পার করতেছেন, এই জীবন সম্পর্কে নিয়ে দুই চারটা কথা। আপনি একদিন সকাল, দুপুর, সন্ধ্যা, ঠিক আপনার জীবন কাহিনীটা এরকমই যে আপনি সকাল হয়েছে আপনি শিশু সন্তান, দুপুর হয়েছে আপনি যৌবনে পা দিচ্ছেন, আপনি জীবন সংসার শুরু করে দিচ্ছেন, আপনি বৃদ্ধকাল যেমন সন্ধ্যাবেলা আর আপনি থাকেন না, ঠিক সূর্য ডুবে যায়, আপনি পুত্র পরিজন দিয়ে আপনি বিদায় নেন। এই যে তিনটা কাল, এই যে তিনটা সময় এই দুনিয়ার মাঝে আপনি পার করলেন, আপনার জীবনকে সকাল সন্ধ্যা দিয়ে উপমা দেওয়া হলো এই জন্য এই তিনটা কালে আপনার কাজ তিনটা। আপনি যদি শিশুবেলা পড়াশোনা করে বিশে বিদ্যা অর্জন করতে না পারেন, আর চল্লিশে যদি আপনি ধন ঐশ্বর্য না করতে পারেন, তাহলে আপনার জীবন ব্যর্থ চলে যাবে। এজন্য কবিরা বলছে, বিশে বিদ্যা চল্লিশে ধন, যার না হবে তার ব্যর্থ জীবন। আসলে বৃদ্ধকালে আপনি একটু সুখের আশায় ছেলে সন্তান জন্ম দিয়েছেন, আর এই সুখ যদি আপনি খুঁজে নাই পান, তাহলে আপনার জীবনটা সম্পূর্ণ ব্যর্থ। আর ব্যর্থ জীবন নিয়ে আপনি সার্থক হতে হলে যৌবনে আপনাকে ইবাদত করতে হবে, যৌবনে আপনাকে বেরিয়ে হতে বেরিয়ে পড়তে হবে। আপনার দুনিয়া মার্জা আখেরা, এই দুনিয়া হলো আখেরাতের ক্ষেত স্বরূপ। এখান থেকে যদি আপনি কামাই করে নিতে না পারেন, এখান থেকে যদি আপনি আপনার পুঁজি তুলে নিতে না পারেন, আর ওই অন্ধকার কবরে আপনি কেউ সাথে থাকবে না, তখন আপনি হবেন দোষী। আর দোষী হলে আপনার কি অবস্থা হবে আপনি নিজেই জানেন। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনদেরকে অনুরোধ করে বলবো, আপনারা যদি ইবাদত করতে চান জোয়ান বয়সে করেন, বৃদ্ধে আপনার ইবাদত আল্লাহ পাক কবুল করে না। তাই আপনাকে বলছি, আপনি দুনিয়ার সবকিছু ভুলে, দুনিয়ার সবকিছু ছেড়ে মায়া মমতা যদি ভুলে যেতে পারেন আর আল্লাহ রাসূলকে ভালোবাসতে পারেন, তখন আপনি হবেন সার্থক, আপনার জীবন হবে সার্থক। আমি শুধুমাত্র একটা মানুষের উদ্দেশ্যে বলে নাই, সকল মানুষের উদ্দেশ্যে আমি এই কথাগুলি বললাম।
আপনি যেই যেই ধর্মেরই হন না কেন, আপনার যৌবনের ইবাদত আল্লাহ কবুল করে, সৃষ্টির বাদশা কবুল করে, মালিক কবুল করে। আর বৃদ্ধের আপনি যত রকমই আল্লাহ রাসুল বলেন না কেন, একটু মক্কা মদিনায় যায় পড়ে থাকেন, সর্বক্ষণ মসজিদে পড়ে থাকেন, তখন আপনি অকর্মা, তখন আপনার ইবাদতও নেয় না। এর প্রমাণ সূরা হাশরের নিচের তিন আয়াতে, আলা ইয়াস্তাউবি আসহাবুন নার আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন আলা ওয়ানজালনা হাযাল কুরআন আলা জাবালিল আরাইতাম মুতাসাদ্দিয়াম খাশিয়াতিল্লাহ ওয়াতিলকাল আমসালু নাদরিবু লাআল্লাকুম ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক আল্লাহর কালামুল্লাহ শরীফে বাতলেছেন, নৌজওয়ানের ইবাদত কবুল করে আঠারো বছরের যুবকের ন্যায় তাকে নেবে বেহেশতে। আর আপনি যদি বৃদ্ধ বয়সে ইবাদত করেন, আপনার ওই ইবাদত আল্লাহ পাক কবুল করবে না। এটা কোরআন প্রমাণ, আমার কথা না। তাই আসুন সকলে মিলে আমরা ইবাদত করি জুয়ান বয়সে এবং সকলে জীবন করি সুন্দর। আর আমার কবরে কিভাবে আলোকিত হবে, আমার কবরখানাকে রাখি আলোকিত। তাই ইবাদতের ঠিক সময় যদি আপনি খুঁজে না পান, তাহলে আপনার জন্য ব্যর্থ জীবন, আপনি হবেন বামপন্থী মায়াত। আর যদি আপনি ডানপন্থী হতে চান, তাই নৌজওয়ানে ইবাদত করেন, আপনি সত্য পথে চলেন, সৎ বলেন, হালাল খান, হারাম থেকে বিরত থাকেন, আল্লাহ পাক আপনাকে সেই পথের দিশারি মিলিয়ে দিবে এবং অন্ধকার কবরে আপনার আলোর বাতি হবে। এই বলে আমি আজকের এখানে রাখছি। দেশ ও দেশের বাইরের থেকে আমার এই ভিডিওটা যারা দেখছেন ভাই, আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন, আপনার জ্ঞানকোষটা খুলে যাবে টাস টাস করে। আশা রাখি আমার কথাগুলো অবশ্যই ভালো লাগবে। এই দু মিনিট, এক মিনিট, তিন মিনিটের কথা আপনারা একটু এই ধৈর্য সহকারে শুনবেন। শোনার পরে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আপনি কমেন্টে লিখে জানাবেন কেমন হলো। এই বলে আজকের মতো এখানে রাখছি। আল্লাহ হাফেজ।